অনেক আলেম ওলামা এই কথা লিখতে বাধ্য হয়েছেন, সাতক্ষীরার সমস্ত মাহফিল ক্যান্সেল, যেখানে আলেমদের সম্মান করতে জানে না।
অনেক আলেম ওলামা এই কথা লিখতে বাধ্য হয়েছেন, সাতক্ষীরার সমস্ত মাহফিল ক্যান্সেল, যেখানে আলেমদের সম্মান করতে জানে না।
আলেমকে দাওয়াত দিয়েছে, দাওয়াত দেওয়ার পরে তারা এমনভাবে হেনস্থা করেছে, তুমি তাকে দাওয়াত দিলেই বা কেন, সে কি পরিমাণ হাদিয়া চেয়েছে সেটা তো কথা বলেই গেছে, তুমি নিয়া তাকে কষ্ট দিবে এবং তাকে মারধর করবে।
আলেমকে দাওয়াত দিয়েছে, দাওয়াত দেওয়ার পরে তারা এমনভাবে হেনস্থা করেছে, তুমি তাকে দাওয়াত দিলেই বা কেন, সে কি পরিমাণ হাদিয়া চেয়েছে সেটা তো কথা বলেই গেছে, তুমি নিয়া তাকে কষ্ট দিবে এবং তাকে মারধর করবে।
এত বাংলাদেশের মধ্যে এখনো ওই সময় আসে নাই যে তোমরা যা মন চায় তা কইরা পার পেয়ে যাবে।
এত বাংলাদেশের মধ্যে এখনো ওই সময় আসে নাই যে তোমরা যা মন চায় তা কইরা পার পেয়ে যাবে।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠিক?
তুমি ষাট সত্তর হাজার টাকা একজন লোক নিবে, তাকে তো তুমি এই কথা বইলেই নিয়ে আসছো, তুমি দাওয়াত দাও কেন?
তুমি ষাট সত্তর হাজার টাকা একজন লোক নিবে, তাকে তো তুমি এই কথা বইলেই নিয়ে আসছো, তুমি দাওয়াত দাও কেন?
আমাদের একজন বক্তা উনি ষাট সত্তর হাজার টাকা নেন, উনি প্রায় সময় বলে যে তুই আমার দাওয়াত দিতে আইসস কেন?
আমাদের একজন বক্তা উনি ষাট সত্তর হাজার টাকা নেন, উনি প্রায় সময় বলে যে তুই আমার দাওয়াত দিতে আইসস, হুজুর এত টাকা লাগবে কেন?
হুজুর এত টাকা লাগবে কেন? তুমি আমাকে দাওয়াত দিতে আসছো কেন?
তুমি আমাকে দাওয়াত দিতে আসছো কেন?
ষাট সত্তর হাজার টাকা দিয়া তো ওনাকে নেয়, দোষ তো দোষ তো ওই হুজুরের না, ওনাকেই তো আপনি নিয়ে আসতেছেন ষাট সত্তর হাজার টাকা দিয়া।
ষাট সত্তর হাজার টাকা দিয়ে তো ওনাকে নেয়, দোষ তো দোষ তো ওই হুজুরের না, ওনাকেই তো আপনি নিয়ে আসতেছেন ষাট সত্তর হাজার টাকা দিয়া।
আবার আরেকজন হক্কানি আলেমকে আপনি তার ভাড়াটা দিত আপনার কষ্ট লাগে।
আবার আরেকজন হক্কানি আলেমকে আপনি তার ভাড়াটা দিতে আপনার কষ্ট লাগে।
কথা কন ঠিক না বে ঠিক?
কথা কন ঠিক না বে ঠিক?
কারণ আমরা এখন পড়েছি ভাইরাল নামক ভাইরাসের পিছনে, এজন্য সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে গেছে।
কারণ আমরা এখন পড়েছি ভাইরাল নামক ভাইরাসের পিছনে, এজন্য সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে গেছে।
তাদেরকে দোষারোপ কেন করবেন?
তাদেরকে দোষারোপ কেন করবেন?
দূষিত আমরা আয়োজকরাই, কথা বলেন ঠিক না বেঠিক?
দোষী তো আমরা আয়োজকরাই। কথা বলেন ঠিক না বে ঠিক?
আমরা দাওয়াত দিয়েছি কেন?
দাওয়াত দিয়েছি কেন?
দাওয়াত যখন দিয়েছি সম্মান করা লাগবে, কিন্তু দাওয়াত দিলাম আবার তাকে মারধর করলাম, এটা গোটা আলেম সমাজের কলঙ্ক।
দাওয়াত যখন দিয়েছি সম্মান করা লাগবে, দাওয়াত দিলাম আবার তাকে মারধর করলাম, এটা গোটা আলেম সমাজের কলঙ্ক।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বে ঠিক?
আল্লাহ হেফাজত করুন সকলে পড়িয়ান।
আল্লাহ হেফাজত করুন সকলে পড়িয়া।
আজকে কেন হেদায়েত হয় না?
আজকে কেন হেদায়েত হয় না?
যারা আয়োজক বৃন্দ তাদের নিয়ত থাকে মাঠে লোকে লোকারণ্য হবে, লক্ষ লক্ষ মানুষ হবে, প্যান্ডেলে জায়গা হবে না, মাঠের পর মাঠ লাগবে, এমন লোক, ভাইরাল লোক নিয়ে আসতে হবে।
যারা আয়োজক বৃন্দ তাদের নিয়ত থাকে মাঠে লোকে লোকারণ্য হবে, লক্ষ লক্ষ মানুষ হবে, প্যান্ডেলে জায়গা হবে না, মাঠের পর মাঠ লাগবে, এমন লোক, ভাইরাল লোক নিয়ে আসতে হবে।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
আর যিনি আসেন তারও নিয়ত হলো ষাট সত্তর হাজার টাকা দিবে, আমি চলে যাব।
আর যিনি আসেন তারও নিয়ত হলো ষাট সত্তর হাজার টাকা দিবে, আমি চলে যাব।
তো যিনি আলোচনা করতেছেন তারও নিয়ত খারাপ, যারা আয়োজক তাদেরও নিয়ত খারাপ, এজন্য হেদায়েত হয় না।
তো যিনি আলোচনা করতেছেন তারও নিয়ত খারাপ, যারা আয়োজক তাদেরও নিয়ত খারাপ, এজন্য হেদায়েত হয় না।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না?
এজন্য হেদায়েত হয় না।
এজন্য হেদায়েত হয় না।
এজন্য দোস্ত,
এজন্য দোস্ত, বেশি মানুষের প্রয়োজন নাই, অল্প কিছু মানুষ।
বেশি মানুষের প্রয়োজন নাই, অল্প কিছু মানুষ। হেদায়েত যদি হয় একটা মানুষ এলাকার মধ্যে, তো এই একটা মানুষের উসিলায় যারা আয়োজন করে তাদের সারা জীবন ওই একটা মানুষের আমলের সব সকলের আমল নামায় হতে থাকে।
হেদায়েত যদি হয় একটা মানুষ এলাকার মধ্যে, তো একটা মানুষের উসিলায় যারা আয়োজন করে তাদের সারা জীবন ওই একটা মানুষের আমলের সব সকলের আমল নামায় হতে থাকে।
জান্নাতের মধ্যে যাওয়ার পরে আল্লাহর বান্দারে ডাক দিয়া বলবে, দুনিয়াতে অনেক টেনশন করছো, ডাক্তারের পর ডাক্তারের কাছে গেছো যাতে একটু বাঁচতে পারো।
জান্নাতের মধ্যে যাওয়ার পরে আল্লাহর বান্দারে ডাক দিয়া বলবে, দুনিয়াতে অনেক টেনশন করছো, ডাক্তারের পর ডাক্তারের কাছে গেছো যাতে একটু বাঁচতে পারো।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
বাঁচতে চায়। একটা সময় দেখবেন মানুষ বাঁচার জন্য আকুতি কি, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, কি করে কি করে না, বাড়ি গাড়ি সব কিছু বিক্রি করেও সে বাঁচতে চায়, কিন্তু বাঁচার রাস্তা আসেনি।
বাঁচতে চায়। একটা সময় দেখবেন মানুষ বাঁচার জন্য আকুতি লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, কি করে কি করে না, বাড়ি গাড়ি সব কিছু বিক্রি করেও সে বাঁচতে চায়, কিন্তু বাঁচার রাস্তা আসেনি।
জোরে বলেন না না, বাঁচার রাস্তা নাই।
জোরে বলে না না, বাঁচার রাস্তা নাই।
ইদা জা আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন।
ইদা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন।
আল্লাহ বলে সময় আসলে একটা সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না, তোমার মরতেই হবে, জান্নাতে আর মরণ হবে না।
আল্লাহ বলে সময় আসলে একটা সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না, তোমার মরতেই হবে, জান্নাতে আর মরণ হবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই জিন্দিগিতে মরণ নাই সেটাই তো আসল জিন্দিগি।
যেই জিন্দেগিতে মরণ নাই সেটাই তো আসল জিন্দেগি।
কথা কন না কেন?
কথা কন না কেন?
এরে নবীর আশিক উম্মতের দল, জান্নাতের মধ্যে ঘোষণা ঘোষণা করে দিবেন, ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা। আজকে থেকে তোমার জন্য সুস্থতার ঘোষণা করা হয়, যেই সুস্থতার জন্য তুমি কত বড় হসপিটালে দৌড়াইছো দেশে বাহিরে, কিন্তু সুস্থ হওয়া আল্লাহর হাতে বান্দা, সুস্থতার নিয়ামত না থাকলে তুমি হওয়া সম্ভব হবে না। সুস্থ থাকার জন্য কত লক্ষ টাকা ব্যয় করেছো, আল্লাহ বলবে বান্দা জান্নাতে ঢুকছো আর কোনোদিন অসুস্থ হবে না। এরে আল্লাহর গোলাম, এরে যুবক, ইন্না লাকুম আন তানআমু ফালা তাবাসু আবাদা। দুনিয়ার জমিনে টাকা পয়সার জন্য কত আকর্ষণ, কত ধরনের টেনশন আর পেরেশানি, আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কেমন কোন শরাবের পেছনে পড়েছ আজকে যুবক এডিক্টেড হইয়া শরাব পান করিয়া মাকে বলেছ, তোর বাবাকে বলেছ, ভাই বলেছ, পরিবার ভুলে গিয়েছো। যুবক রে না না, তোকে তো আল্লাহ জান্নাতের শরাব পান করাবে না, আমরাও খাবো, আল্লাহ আমাকে আমাদের কেউ খাওয়াবে, তবে তোদের মতো পচা গান্দা না, আল্লাহ এমন শরাব খাওয়াবে। আল্লাহ বলে রে গোলাম, এমন শরাব আমি আল্লাহ তোকে খাওয়াবো যেই শরাব জিন্দিগিতে তুমি পান করো নাই, আর রহমতের নবীর হাতে আমরা হাউজে কাউসারের ওই পানীয় পান করব। যারা দুনিয়ার শরাব পান করো তারা কিন্তু পাবা না। নবীর সামনে যখন ওরা হাজির হয়ে যাবে, এমন একটা পর্দা, সাথে সাথে পড়ে যাবে।
সাথে সাথে পড়ে যাবে।
পয়গম্বর বলবেন, এরা আমার উম্মত।
পয়গম্বর বলবেন, এরা আমার উম্মত।
আল্লাহর নবীকে ফেরেশতা ডাক দিয়া বলবে, পয়গম্বর জানেন না গো পয়গম্বর, আপনি দুনিয়া থেকে আসার পরে ওরা আপনার আদর্শ তারা পালন করে নাই, ওরা শরাব পান করেছে, ইয়াবার পিছনে ঘুরেছে, ফেন্সিডিলের ব্যবসা করেছে, মা মানে নাই, বাবা মানে নাই, মুরব্বি মানে নাই, নেশা করে জীবনটাকে ধ্বংস করে দিয়েছে।
আল্লাহর নবীকে ফেরেশতা ডাক দিয়া বলবে, পয়গম্বর জানেন না গো পয়গম্বর, আপনি দুনিয়া থেকে আসার পরে ওরা আপনার আদর্শ তারা পালন করে নাই, ওরা শরাব পান করেছে, ইয়াবার পিছনে ঘুরেছে, ফেন্সিডিলের ব্যবসা করেছে, মা মানে নাই, বাবা মানে নাই, মুরব্বি মানে নাই, নেশা করে জীবনটাকে ধ্বংস করে দিয়েছে।
নবী কয়, সুহকান সুহকান লিমান গায়্যারা মিন বাদি, দূর হও, আমি নবী চিনি না।
নবী কয়, সুহকান সুহকান লিমান গায়্যারা মিন বাদি, আমি নবী চিনি না।
এর যুবক, নবী যদি আমাকে না চিনে কি উপায় হবে আমার?
এর যুবক, নবী যদি আমাকে না চিনে কি উপায় হবে আমার?
ওই ময়দানে আমার কি উপায় হবে রে বাবা?
ওই ময়দানে আমার কি উপায় হবে রে বাবা?
এরে আল্লাহর গোলাম, জান্নাতে যাওয়ার পরে এবার তোমার পোশাকের প্রয়োজন হবে।
এরে আল্লাহর গোলাম, জান্নাতে যাওয়ার পরে এবার তোমার পোশাকের প্রয়োজন হবে।
আল্লাহ তাআলা তোমার জন্য পোশাক আল্লাহ ব্যবস্থা করবেন।
আল্লাহ তাআলা তোমার জন্য পোশাক আল্লাহ ব্যবস্থা করবে।
দুনিয়ার জমিনে পোশাক তুমি হয়তো দিনে একটা পরো, এর চাইতে বেশি না।
দুনিয়ার জমিনে পোশাক তুমি হয়তো দিনে একটা পরো, এর চাইতে বেশি না।
আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা দৈনিক সত্তর জোড়া পোশাক পরাবে।
আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা দৈনিক সত্তর জোড়া পোশাক পরাবে।
দুনিয়ার জমিনে তুমি পোশাক বানিয়েছ,
দুনিয়ার জমিনে তুমি পোশাক বানিয়েছো, সিরাজগঞ্জ শহরে গিয়েছো, সেখানে গিয়া মার্কেট থেকে তোমার কাপড় কিনা লেগেছে, কাপড় কিনিয়া তোমাকে টেইলারের দোকানে দেওয়া লেগেছে, এরপরে ওই কাপড় আনিয়া কষ্ট করে তোমার ওই কাপড়টা পরিধান করাতে হয়েছে।
সিরাজগঞ্জ শহরে গিয়েছো, সেখানে গিয়া মার্কেট থেকে তোমার কাপড় কিনা লেগেছে, কাপড় কিনিয়া তোমাকে টেইলারের দোকানে দেওয়া লেগেছে, এরপরে ওই কাপড় আনিয়া কষ্ট করে তোমার ওই কাপড়টা পরিধান করাতে হয়েছে। এখানে যারা আসছো কষ্ট করে, অনেকে গেঞ্জি পরে এর উপর একটা জামা, এর উপর আর একটা চাদর কোট লাগায় আসছে।
এখানে যারা আসছো কষ্ট করে, অনেকে গেঞ্জি পরে এর উপর একটা জামা, এর উপর আর একটা চাদর কোট লাগায় আসছে।
বাড়িতে যাওয়ার পর দেখবেন কত কষ্ট হবে।
বাড়িতে যাওয়ার পর দেখবেন কত কষ্ট হবে।
নাতিরে কইবে, নাতি জামাটা খুলিয়া দাও।
নাতিরে কইবে, নাতি জামাটা খুলিয়া দাও।
সন্তানকে বলবে, সন্তান জামাটা খুলিয়া দাও।
সন্তানকে বলবে, সন্তান জামাটা খুলিয়া দাও।
আল্লাহ ডাক দিয়া কয়, রে গোলাম, জান্নাতের মধ্যে আমি আল্লাহ তোকে পোশাক, আমি আল্লাহ সত্তর জোড়া পোশাকটা তোর পরা লাগবে না, বরং আমি আল্লাহ নিজেই সত্তর জোড়া পোশাক পরাবো।
আল্লাহ ডাক দিয়া কয়, রে গোলাম, জান্নাতের মধ্যে আমি আল্লাহ তোকে পোশাক, আমি আল্লাহ সত্তর জোড়া পোশাকটা তোর পরা লাগবে না, বরং আমি আল্লাহ নিজেই সত্তর জোড়া পোশাক পরাবো।
এরে আল্লাহর গোলাম, সত্তর জোড়া পোশাক আল্লাহ নিজেই পরাবেন।
এরে আল্লাহর গোলাম, সত্তর জোড়া পোশাক আল্লাহ নিজেই পরাবেন।
আবার আল্লাহ তাআলা সত্তর জোড়া পোশাক খোলার প্রয়োজনে নিজেই আল্লাহ খোলায় দিবে।
আবার আল্লাহ তাআলা সত্তর জোড়া পোশাক খোলার প্রয়োজনে নিজেই আল্লাহ খোলায় দিবে।
আরো জোরে বলেন, পিছনের লোকেরা সুবহানাল্লাহ কয় না।
আরো জোরে বলেন, পিছনের লোকেরা সুবহানাল্লাহ কয়।
হুজুর আমগো জামাটা কি কম দাম নি?
হুজুর আমগো জামাটা কি কম দাম?
কেউ জান্নাতের জামার লগে তুলনা আসেনি?
কেউ জান্নাতের জামার লগে তুলনা আছে?
কথা কয় না, পিছনের ভাইয়েরা কয় না।
কথা কয় না, পেছনের ভাইয়েরা কয় না।
হ্যাঁ, কেমন হবে একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, হয়রান হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, কেমন হবে একটু চিন্তা করেন, চিন্তা করেন, হয়রান হয়ে যাওয়ার কথা।
এরে যুবক আল্লাহর গোলাম, জান্নাতের জমিন, ওই জমিনে যাওয়ার পর বান্দা তোমার জন্য তোমার দুনিয়াতে বান্দা কত সুন্দর সুন্দর কলা খেয়েছো, পানির গাছের মধ্যে চিনি চম্পা কলা হয়, কত সুন্দর স্বাদযুক্ত কলা হয়। আল্লাহর বান্দা জান্নাতের মধ্যে যেই কলা গাছ হবে স্বর্ণের গাছ, ওই স্বর্ণের গাছের কলার মধ্যে কেমন, স্বর্ণর গাছের কলার মধ্যে কেমন স্বাদযুক্ত, কেমন মিষ্টি কলা হবে।